ফ্রেন্ডস, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা প্রত্যেকে ভালো আছো, সন্তান সন্ততিদের নিয়ে। এই দেখো, সকাল সকাল পাঁচ রকম সবজি কেটে আলু, বেগুন, ঝিঙে, মিষ্টি আলু, থোর, গাজর এসব দিয়ে একটা পাঁচ তরকারি বানালাম। আর আজকে শনিবার নিরামিষ, আর করব খিচুড়ি। খিচুড়ি বসাইনি, বসাবো। গুড মর্নিং ফ্রেন্ড, DIDA NATI VLOGS-এ তোমরা প্রত্যেকে আমার সাথে এসে জয়েন করো। এই দেখো, মুগ ডালটা ভাজতে বসিয়েছি, আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি। ডালটা ভেজে নামিয়ে নেব, তারপরে চালটা একটু ভেজে নেব, ধুয়ে চালটা ভেজে নেব। দেখো ফ্রেন্ডস, আমার মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি হয়ে গেছে। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, সঙ্গে একটু আদা থেতো করে দিয়েছি। আর এখানে হচ্ছে দেখো সব কিছু দিয়ে একটা তরকারি করেছি, পাঁচ রকম সবজি দিয়ে। আর করব হচ্ছে এই দেখো বেসন গুলে রেখেছি, আর সঙ্গে এই যে পাট পাতা, পাট পাতার বড়া করব। তো বড়াগুলো ভেজে নিই ফ্রেন্ডস। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।